প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Fara's কিচেন অ্যান্ড ব্লগ থেকে সবাইকে নতুন আরেকটা ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সঙ্গেই থাকবেন। আজকে একটা মজার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে কলা দিয়ে একটা কলার কেকের রেসিপি নিয়ে আসছি। আশা করি বাসার সবাই খুবই পছন্দ করবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে এখানে আমি একটি কলা নিয়েছি। আমি সাগর কলা দিয়ে আজকের কেকটা তৈরি করব। আপনারা যে কোনো কলা দিয়ে এই কেকটা তৈরি করতে পারেন। তো কলাটা আমি এখন ভালো করে কাঁটা চামচের মাধ্যমে ম্যাশ করে নিব। একটু সময় নিয়ে ম্যাশ করতে হবে যাতে কলার মধ্যে কোনো লামস না থাকে। কলা ম্যাশ করা হয়ে গেছে। এবারে আমি একটি বাটির মধ্যে দুইটা ডিম নিয়েছি। এবারে একটি হ্যান্ড উইক্সের মাধ্যমে ডিম দুইটাকে আমি ভালো করে একটু ফেটে নিব। ডিমটা ফেটানোর পর এর মধ্যে আমি এখন এক কাপ চিনি দিয়ে দিচ্ছি, সাথে এক কাপ সয়াবিন তেলও দিয়ে দিচ্ছি। ডিম, চিনি আর হচ্ছে সয়াবিন তেল একসাথে আবারও একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানোর পর এর মধ্যে এখন আমি কলার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। কলার মিশ্রণটা দেওয়ার পর সবগুলো উপকরণ আবারও একটু ভালো করে হ্যান্ড উইক্সের মাধ্যমে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মেশাতে হবে। কেকের মিশ্রণটি যত বেশি ব্লান্ড করা যাবে কেকটা কিন্তু তত বেশি ভালো হবে। তো এই পর্বে এখানে আমি হচ্ছে শুকনা উপকরণগুলো দিয়ে দিব। তো এখানে আমি এক কাপ ময়দা দিয়ে দিলাম, সাথে এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। সবগুলো উপকরণ চালুনির সাহায্যে এখন আমি চেলে নিচ্ছি। শুকনা উপকরণ চালার পর এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সময় নিয়ে মেশাতে হবে, তাড়াহুড়া করলে কিন্তু কেকটা ভালো হবে না। এই কারণে সময় নিয়ে আস্তে আস্তে বেটারটা খুবই মসৃণভাবে রেডি করতে হবে। সবগুলো উপকরণ মেশানোর পর এবারে এর মধ্যে আমি এক কাপ দুধ দিয়ে দিলাম। দুধটা আমি আগেই ভালো করে জাল করে ঠান্ডা করে নিয়েছি। দুধটা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবারে এর মধ্যে তিন ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, এতে করে ডিমের যে গন্ধ সেটা থাকবে না। আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এই পর্বে কিন্তু কেকের মিশ্রণটি রেডি হয়ে গেছে। যে মোল্ডের মধ্যে আমি কেকটা বেক করব সেই মোল্ডের মধ্যে একটু তেল দিয়ে ব্রাশ করে দিচ্ছি। এবারে এর মধ্যে মোল্ড অনুযায়ী একটা কাগজ কেটে নিয়েছি। কাগজটা দেওয়ার পর আবারও একটু আমি তেল ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশ করা হয়ে গেলে এর মধ্যে আমি কেকের মিশ্রণটি ঢেলে দিলাম।
এবারে মোল্ডটা দুই হাত দিয়ে ধরে একটু ট্যাপ করে দিলাম, যাতে ভিতরে কোনো লামস থাকলে সেটা পূর্ণ হয়ে যায়। এবারে উপর দিয়ে কিছু বাদাম দিয়ে দিচ্ছি, টেস্ট অনুযায়ী আপনারা যে কোনো বাদাম এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে কাঠবাদাম আর কাজু বাদামটা ব্যবহার করেছি। চুলাতে আমি পাঁচ মিনিট আগে একটি পাতিল বসিয়েছি। পাতিলটা গরম হলে এর মধ্যে আমি দুইটা কাগজ দিয়ে দিলাম, সাথে হচ্ছে স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবারে আমি কেকের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বেক করে নেব। চলে আসলাম পঁয়তাল্লিশ মিনিট পর। দেখতেই পাচ্ছেন কেকের উপরে সুন্দর একটা কালার হয়েছে, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তো একটা টুথপিকের মাধ্যমে আমি ভিতরটা একটু চেক করে নিলাম। কেকটা ঠান্ডা হওয়ার পর ছুরির সাহায্যে মোল্ড থেকে কেকটা আমি আলাদা করে নিচ্ছি। মোল্ডের উপরে একটা প্লেট দিয়ে উল্টিয়ে কেকটা আমি প্লেটে ঢেলে নিলাম। দেখতেই পাচ্ছেন কেকটা অনেক সুন্দর হয়েছে, সুন্দর একটা কালার হয়েছে, আর কেকটা কিন্তু খেতেও ভীষণ মজা হয়েছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।